দত্ত শাড়িকুটির যেটা হিট অফার রয়েছে, যে যেমনটা বাড়িতে বসে এক পিস মালও আপনি কেনাকাটা করতে পারছেন, অনলি ফর এক পিস মালও আপনি বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারছেন। এটা একমাত্র রয়েছে পুজোর ধামাকা অফার রেখেছি আমরা, কিন্তু পুজোর মধ্যে একদম হিট রয়েছে এটা। এক পিস মালও বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারছেন। কোথা থেকে? দত্ত শাড়িকুটির, অনলি ফর দত্ত শাড়িকুটির। এছাড়া আমার শপে যদি আসেন আপনারা হোলসেল প্রাইসে এক পিস মালও কিনতে পারছেন, কেমন? এছাড়া পুরোপুরি থাকছে এটা হোলসেল কাউন্টারের মধ্যে, কেমন? নমস্কার, তো আরও একবার চলে এসেছি দত্ত শাড়িকুটির পক্ষ থেকে। আমি রয়েছি অমিত দত্ত, আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে দত্ত শাড়িকুটির। মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই, ঠিক আছে? বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়াও যেহেতু পুজোর বেশি দিন আর নেই, পুজোর একদম হিটেড কালেকশন আমাদের কাছে ঢুকে গেছে। তো যারা ভাবছেন যে নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য আজকে রয়েছে আমাদের ছাপা শাড়ির শুরু রয়েছে মাত্র 82 টাকা থেকে, অনলি ফর 82 টাকা। আমাদের কাছে পমপম জামদানি পাবেন মাত্র মাত্র 95, 95 টাকা থেকে পমপম রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের কোয়ালিটি। এছাড়াও আমাদের শাড়ি শুরু রয়েছে মাত্র 32 থেকে, 32 টাকা থেকে আমাদের শাড়ি শুরু রয়েছে। এটা দত্ত শাড়ি কুটির মূলত সব সময় দিয়ে থাকে। এছাড়াও যে একটা বড় ফ্যাসিলিটি দিয়ে থাকে, যে C.O.D facility, আপনি বাড়িতে বসে মাল কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? টাকা কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না, বাড়িতে মাল দোরগোড়ায় মাল পৌঁছবে তারপরে পেমেন্ট করবেন, তার আগে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না, কেমন? এছাড়াও যে রয়েছে ব্যবসা করতে গেলে যেটা বড় দরকার, যে বাড়ি কোনো মাল নিয়ে গেলেন 10 পিস 5 পিস নিয়ে গেলেন, কোনো মাল যদি কালারের জন্য বিক্রি করতে অসুবিধা হয়, সে মালটা আপনি এক্সচেঞ্জ করে গিয়ে নতুন কোনো মাল নিয়ে গিয়ে বিজনেস করতে পারছেন। মানে নেক্সট টাইম বিজনেস করার সুযোগ দিচ্ছে দত্ত শাড়ি কুটির মূলত, ঠিক আছে? এটা প্রতিটা সময় দিয়ে থাকে। এছাড়াও নতুন যারা বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে মার্জিন রাখবেন, কত টাকা মার্জিন রাখতে হবে, ফুল গাইডনেস কিন্তু দত্ত শাড়ি কুটির করছে, ঠিক আছে? তো আজকে যারা আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড থেকে দেখছেন, তো তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে শো করছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে। এছাড়া অমিত যেটা বলে, যেটা দিতে পারবে সেটাই কিন্তু ভিডিওর মাঝখানে দেখায়, কেমন? এছাড়াও যারা কলকাতা থেকে আসতে চাইছেন, কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, শান্তিপুর প্ল্যাটফর্মে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন, আমরা ফুল গাইড করে নিচ্ছি। এছাড়াও কোনো টোটোওয়ালার ভাউতবাজিতে পড়বে না, কিন্তু ওরা কিন্তু কমিশন খেয়ে থাকে, অন্য দোকানে নিয়ে গিয়ে আপনাকে প্রতারণা করবে, প্রতারণার ফাঁদে ফেলিয়ে আপনাকে ঠকাবে, ঠিক আছে? সেই সব দিক থেকে আপনি দূরে থাকুন, ঠিক আছে? আমাদের স্ক্রিনের নাম্বারে শো করছে, স্ক্রিনের নাম্বারে কল করে নেবেন। এছাড়াও যারা মালদা থেকে, কুচবিহার থেকে দেখছেন, তাদের জন্য বলবো যে কলকাতাগামী বাসে উঠবেন, কলকাতাগামী বাসে উঠে শান্তিপুর বাইপাসে নামবেন, শান্তিপুর বাইপাসে নেমে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে। আজকে মূলত বেশি দেরি না করে আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি যে পুজোর হিট হিট কালেকশন রয়েছে। যারা ভাবছেন যে বিজনেস করবেন, একদম মোক্ষম সময় রয়েছে, কিন্তু ছাপার শাড়ি সবসময় চলে কিন্তু। আর এমনই একটা বিজনেস যেটা কোনো পচার ভয় নেই, কিন্তু এটা কিন্তু কাঁচা মাল নয় যে আজকে বিক্রি না করতে পারলে মালটা পচে যাবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? বিজনেস একদম পারফেক্ট বিজনেস রয়েছে। এছাড়া পুজো রয়েছে, পুজোর হিট হিট কালেকশন রয়েছে। আমি দেখিয়ে দেবো মূলত আমাদের যে 82 টাকা থেকে আমি ছাপা বলেছিলাম, অনলি ফর 82 টাকার মধ্যেই ছাপা আমার কাছে পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র 82 টাকা। এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে দাম রয়েছে। আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবে কত চমক রয়েছে। দাম রয়েছে অনলি ফর 82 টাকা।
82 টাকার মধ্যে বিভিন্ন কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। যারা ভাবছেন যে দান করবেন, দানের জন্য কিন্তু পারফেক্ট একদম মাল রয়েছে। দাম আমাদের শুরু রয়েছে মাত্র 82 টাকা। 82 টাকার পরে দেখিয়ে দেবো আমাদের 120 টাকা রয়েছে কোয়ালিটি ফ্রেশ। কোনো মাল যদি ডিসপিউট বেরোয় সে মালটা রিটার্ন করতে পারছেন, কোনো মাল যদি কালার উঠে যায় সে মালটাও রিটার্ন করতে পারছেন। দাম রেখেছি মাত্র 120 টাকা। এছাড়াও কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র 82 টাকা থেকে, অনলি ফর 82 টাকা। কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আমার এখানে আসলে বলে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন, যার যত পিস চাই কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছেন। কত হাজার হাজার মাল চাই, হাজার হাজার মাল পেয়ে যাবেন। কেমন দাম রেখেছি মাত্র মাত্র 82 টাকা থেকে আমাদের শুরু রয়েছে। তো এরপরে দেখিয়ে দেবো জামদানি। জামদানি আমাদের শুরু রয়েছে মাত্র 150 টাকা থেকে, অনলি ফর 150 টাকা। এটা কিন্তু রেশম থাকছে এবং হার্ডের মধ্যে থাকছে, কোনো সফটের মধ্যে নয়। দাম রেখেছি মাত্র 150 টাকা। পুজোর একদম হিটেড কালেকশন রয়েছে। এই যে 150 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। দাম রেখেছি মাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকার মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাম রেখেছি মাত্র 150 টাকা। আমি একটা মাল খুলে দেখাচ্ছি, যেহেতু পুজো রয়েছে, পুজোর জন্য একদম লাল হলুদের মধ্যে, কেমন একদম চিপ রেঞ্জের মধ্যে দাম রেখেছি 150 টাকা থেকে আমাদের জামদানি রয়েছে, অনলি ফর 150 টাকা। কত সুন্দর কোয়ালিটি রয়েছে দেখো, কত সুন্দর কোয়ালিটির মধ্যে। এই থাকছে পুরো শাড়িটা অল ওভার কাজ যাবে। দাম রেখেছি মাত্র আর মাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা, 150 টাকা। এরপরে দেখিয়ে দেবো কাকিনাড়া। কাকিনাড়া রয়েছে মাত্র মাত্র 550 টাকা, অনলি ফর 550 টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে, কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে। আমরা কিন্তু পুরোপুরি হোলসেল রেট বলছি, কোনো এক পিস দু পিসের রেট বলছি না, কিন্তু পুরো হোলসেল রেট মাত্র মাত্র শুরু রয়েছে 550 টাকা, অনলি ফর 550 টাকা। এগুলো মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকা নর্মালি বিক্রি করতে পারছেন। দাম রেখেছি মাত্র 550 টাকা। বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাকিনাড়া রয়েছে মাত্র মাত্র 550 টাকা, অনলি ফর 550 টাকা। এছাড়া ভিডিওতে যেমনটা আমরা রেট বলছি সেম টু সেম দামে আপনি মাল পেয়ে যাচ্ছেন, কোনো কিন্তু ঠকবার ব্যাপার নেই। এরপরে দেখিয়ে দেবো এরকম খাদির মধ্যে পিওর খাদি, মানে পিওর খাদি মানে পিওর খাদি থাকছে উইথ ব্লাউজ পিস। আমরা এটা দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা, অনলি ফর 220 টাকা।
পুরোটা ইউনিকের উপর।
একদম ইউনিকের মধ্যে, এই যে গোলাপ ফুলের মধ্যে রয়েছে, দাম রেখেছি মাত্র 220 টাকা, অনলি ফর 220 টাকা উইথ ব্লাউজ পিস রয়েছে। পুরো অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাচ্ছে, দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা। ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারে কত সুন্দর সুন্দর কোয়ালিটি রেখেছি আমরা। এই যে এরপরে কালার কিন্তু 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছ এই একই ডিজাইনের মধ্যে, ঠিক আছে? 10 থেকে 15টা কালার, একদম হিটেড কালেকশন। যারা কোয়ান্টিটি নেবে, আমি যে রেট বলছি অনলাইনে সেই রেটে আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন, কেমন? এছাড়াও যারা ভাবছেন যে এক পিস দু পিস মাল কেনাকাটা করবেন, পুজো যেহেতু রয়েছে, এক পিস দু পিসও আমার কাছে কিন্তু পেয়ে যাবেন, কেমন? দাম রয়েছে মাত্র মাত্র 220 টাকা, অনলি ফর 220 টাকা। অল ওভার এরকম কাজের মধ্যে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস রয়েছে। এরপরেই দেখিয়ে দেবো এরকম খড়ি প্রিন্টের মধ্যে পিওর খাদি থাকছে, only for pure khadi, pure খাদির মধ্যে রয়েছে। এটারও দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা। অল ওভার এরকম কাজ যাচ্ছে, অল ওভার এরকম কাজ যাচ্ছে। এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 220 টাকা। অল ওভার কাজ যাবে, অল ওভার এরকম কাজ যাচ্ছে। কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা। এরপরে দেখিয়ে দেবো সানফ্লাওয়ারের মধ্যে কত সুন্দর পিওর খাদি, পিওর খাদি হাতে নিলে বুঝতে পারে কতটা সফটের মধ্যে রয়েছে এবং কি পিওর সফট, ঠিক আছে? দাম রেখেছি এটারও 220 টাকার মধ্যে, অনলি ফর 220 টাকা। আমাদের কাছে কিন্তু শাড়ি শুরু রয়েছে মাত্র 32 টাকা থেকে, অনলি ফর 32 টাকা, অনলি ফর 32 টাকা। প্রতিটা মাল কিন্তু কালার আপনি ছেটে বেছে নিয়ে যেতে পারবেন। এছাড়াও প্রতিটা কালার সেট থাকে 10 থেকে 12টা করে কালার পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা, অনলি ফর 220 টাকা, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে কিন্তু সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, অনলি ফর 50 টাকা থেকে সিল্ক শুরু রয়েছে। ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবে। এরপরে দেখিয়ে দেবো এরকম পুজোর হিট কালেকশন, পুজোর কিন্তু হিট কালেকশন রয়েছে। এটাও খাদির মধ্যে রয়েছে, pure khadi with blouse piece রয়েছে। পুজো যেহেতু চলে এসেছে, পুজোর একদম হিট কালেকশন হয়েছে। পুজোর জন্য কত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র 250 টাকা, অনলি ফর 250 টাকা। কত সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, এরকম ইটকত কাজের মধ্যে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র 250 টাকা। এটারও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। দাম রেখেছি মাত্র 250 টাকা। অল ওভার কিন্তু শাড়ি এরকম থাকছে ঢাক ডোলের মধ্যে, ঠিক আছে। দাম রেখেছি মাত্র 250 টাকা। এরপরে দেখে দেবো আমাদের 150 টাকার সফটওয়্যার জামদানি। এই যে অনলি ফর 150 টাকা, অনলি ফর 150 টাকার মধ্যে জামদানি পেয়ে যাচ্ছ। দাম রেখেছি মাত্র মাত্র 150 টাকা। অল ওভার এরকম কাজ যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে। দাম রেখেছি মাত্র 150 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নেবেন, আমি যে রেট বলছি অন লাইভ ক্যামেরায় সেই মাল আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন, কেমন? সানফ্লাওয়ারের কিন্তু বহুত কালেকশন রয়েছে, বহুত কোয়ালিটি রয়েছে কিন্তু। এই যে দাম রেখেছি মাত্র 220 টাকা। কত সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে, একদম ইউনিক মাল। এইসব মাল নিয়ে গিয়ে আপনি 400-500 টাকায় কিন্তু সেল করতে পারছেন, উইথ ব্লাউজ পিস রয়েছে। দাম রেখেছি মাত্র আর মাত্র 220 টাকা, অনলি ফর 220 টাকা। কত সুন্দর কোয়ালিটির মধ্যে। এছাড়াও কিন্তু সফটের মধ্যে রয়েছে, পুরোপুরি থাকছে সফটের মধ্যে, হাতে নিলে বুঝতে পারবে, ঠিক আছে, কত সুন্দর সফটের মধ্যে রয়েছে। দাম রেখেছি মাত্র মাত্র 220 টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম বাংলাদেশি চেকের মধ্যে, বাংলাদেশি চেকের মধ্যে রয়েছে। যারা ভাবছেন যে বাংলাদেশি পিওর সুতি থাকছে, এটা চেকের মধ্যে রয়েছে। দাম রেখেছি মাত্র 350 টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে। এছাড়াও দেখিয়ে দেবো এরকম মটকা সিল্ক রয়েছে, মটকা সিল্ক, ঠিক আছে। এগুলো বর্তমানে প্রাইস কিন্তু রয়েছে 700-800 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র 350 টাকায়। 350 টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে, কত সুন্দর কোয়ালিটি রয়েছে। দাম রেখেছি মাত্র 350 টাকা। এরপরে খাদির কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে খাদি কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে, এটার দাম রেখেছি মাত্র মাত্র 320 টাকা, অনলি ফর 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এত সুন্দর খাদি। এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, হাতে গুটি রয়েছে। আমি দেখিয়ে দেবো উল্টো সাইড দিয়ে, এই যে হাতে গুটি রয়েছে, কিন্তু এটা কিন্তু প্রিন্টের মধ্যে নয়, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। দাম রেখেছি মাত্র 350 টাকা। এছাড়াও কিন্তু আমাদের নাইটি শুরু রয়েছে 99 থেকে। এছাড়া বিভিন্ন ধরনের ডিজাইনের জামদানি দেখতে পাচ্ছ, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছ। এরপরে দেখে দেবে এরকম কাজের মধ্যে জামদানি রয়েছে, সেই দামে আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারবেন, কেমন? স্ক্রিনে দেওয়া নাম্বারে শো করছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ফুল গাইডনেস দত্ত শাড়িকুট করছে, কীভাবে ব্যবসা করতে হবে, কত টাকা মার্জিন রাখতে হবে, ফুল গাইডনেস কিন্তু দত্ত শাড়িকুট করছে। এছাড়া প্রতিটা সময় কিন্তু অমিত দা প্রতিটা সময় প্রতিটা কাস্টমারের পাশে ছিল। এছাড়া আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনাকে বিল করিয়ে দিচ্ছি, কেমন? কোনো রকম কিন্তু চিন্তার বিষয় নেই। এরপরে আমি দেখিয়ে দেবো যে kurti, nightie, ground, 3 piece, 2 piece, A to Z collection Dutta Sari কুটিরে পেয়ে যাচ্ছেন। এছাড়া বেনারসি দেখিয়ে দেবো মাত্র মাত্র 650 টাকা থেকে কাতান বেনারসি। বিয়ের জন্য যারা ভাবছেন যে লাল সাদা লালের মধ্যে নেবেন, ঠিক আছে, পিওর বেনারসি রয়েছে, দাম রেখেছি মাত্র 650 টাকা, অনলি ফর 650 টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন, কত সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে, দাম রেখেছি মাত্র মাত্র 650 টাকা। এই যে সিল্ক রয়েছে, সিলভার জরি, ক্যাটলগ ওয়াইজ, ক্যাটলগ যেমন ক্যাটলগ দেখছেন সেম টু সেম ক্যাটলগের মধ্যে পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র মাত্র 350 টাকা। 350 টাকা উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, দাম রেখেছি মাত্র 350 টাকা, কেমন? এরপরে দেখিয়ে দেবো এরকম জামা আমাদের মানে রেডিমেড আইটেমও রয়েছে, এরকম 75 টাকা, অনলি ফর 75 টাকা থেকে জামা রয়েছে, অনলি ফর 75 টাকা, অনলি ফর 75 টাকা থেকে জামা পেয়ে যাচ্ছেন। এছাড়া বিভিন্ন ধরনের কোয়ালিটি, এই যে এরকম জাল কাতানের মধ্যে পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র 420 টাকা, অনলি ফর 420 টাকা। এই ক্যাটলগ ওয়াইজ যেমন ক্যাটলগ দিয়েছেন সেম টু সেম ক্যাটলগে পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র মাত্র 420 টাকা, অনলি ফর 420 টাকা। এরপরে মালবেরি রয়েছে মাত্র মাত্র 450 টাকা, মালবেরি রয়েছে মাত্র মাত্র 450 টাকা। কত সুন্দর ঝুলের মধ্যে উইথ ব্লাউজ পিস রয়েছে, দাম রেখেছি মাত্র 450 টাকা, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে। এছাড়াও আমাদের কাছে বেডশিট পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র মাত্র 300 টাকা, অনলি ফর 300 টাকা। এরপরে দেখে যাবে এখন পুজো যেহেতু রয়েছে, পুজোর শিউলি ফুল রয়েছে, ঠিক আছে। অনেক ট্রেন্ডিং কালেকশন কিন্তু আমাদের কাছে ঢুকে গেছে। যারা ভাবছেন যে নতুন করে ব্যবসা শুরু করবেন, ফুল গাইডনেস কিন্তু দত্ত শাড়ি কুটির করে নেবে। যে অল ওভার শাড়িতে এরকম কাজ যাবে, এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, দাম রেখেছি মাত্র মাত্র 320 টাকা, অনলি ফর 320 টাকা। এছাড়া এরকম সিকোয়েন্সগুলো পেয়ে যাবেন আমার কাছে, এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, দাম রেখেছি মাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা। এগুলো কিন্তু শপিং মল থেকে কিনতে গেলে আপনার 700-800 টাকা লেগে যাচ্ছে, আমার কাছে পাবেন মাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা। ভিডিওটা যেমন দেখছেন সেম টু সেম দামে আপনি মিলিয়ে নেবেন, ভিডিও চালিয়ে আপনি মাল নেবেন, আমরা যে রেট বলবো সেই রেটে আপনি মাল পাচ্ছেন কিন্তু। দাম রেখেছি মাত্র মাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু রয়েছে, কত সুন্দর তসর রয়েছে, তসর রয়েছে আমাদের কাছে শুরু রয়েছে 150 টাকা থেকে, অনলি ফর 150 টাকা, বিভিন্ন ধরনের কোয়ালিটি। এরপরে আমি দেখিয়ে দেবো নাইটি কালেকশন। এছাড়া আমি কিন্তু আমার কাছে ব্লাউজ পেয়ে যাচ্ছেন, পেটিকোট পেয়ে যাচ্ছেন, সব ধরনের কোয়ালিটি কিন্তু রয়েছে। ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবে কেমন। এই যে নাইটি আমাদের শুরু রয়েছে 99 থেকে, অনলি ফর 99 থেকে আমাদের স্টার্টিং রয়েছে, আপ টু 205 টাকা অব্দি নাইটি পেয়ে যাচ্ছ। এই যে দাম রেখেছি মাত্র 99 থেকে, অনলি ফর শুরু রয়েছে 99 থেকে শুরু রয়েছে, অনলি ফর 99 থেকে শুরু রয়েছে কেমন। সব কিছু একটা ভিডিওতে কিন্তু একটা মানে সব কিছু এক পিস দু পিস করে দেখাতে দেখাতে কিন্তু বহুত সময় লেগে যাচ্ছে কেমন। আমরা যদি এক পিস দু পিস করে সব ধরনের কোয়ালিটি দেখাই একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না কেমন। এই যে দাম রেখেছি মাত্র 99, অনলি ফর 99-এর মধ্যে পিওর সুতি থাকছে, কালার ওঠার কোনো ব্যাপার নেই, যদি কোনো মাল কালার উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারছেন। এরপরে দেখে দেবো কুর্তিগুলো, আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র 65 টাকা থেকে, অনলি ফর 65 টাকা, অনলি ফর 65 টাকা কুর্তি আমাদের শুরু, পিওর সুতির মধ্যে পাবেন, দাম রেখেছি মাত্র 65 টাকা থেকে, অনলি ফর 65 টাকা। এই যে কুর্তি রয়েছে মাত্র মাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, দাম রেখেছি মাত্র 65 টাকা। কত সুন্দর এই যে চিকনকারির মধ্যে রয়েছে, এটার দাম রেখেছি মাত্র মাত্র 130 টাকা, অনলি ফর 130 টাকা। এগুলো 300 টাকা 350 টাকা চোখ বন্ধ করে বিক্রি আছে কেমন। দাম রেখেছি মাত্র 130 টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম কাঁথা স্টিচের মধ্যে আমার কাছে দাম রয়েছে মাত্র মাত্র, এটা কিন্তু পিওর কাঁথা স্টিচ রয়েছে, হাতে গুটি রয়েছে, কিন্তু এটা কিন্তু কোনো ম্যাচিংয়ের মধ্যে নয়। এই যে অল ওভার এরকম কাজ যাবে, ঠিক আছে। দাম রেখেছি 450 টাকা, অনলি ফর 450। এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছে, 10 থেকে 15টা কালার পেয়ে যাচ্ছেন কেমন। এছাড়াও এইগুলো কিন্তু পুরো ব্র্যান্ড নিউ আইটেম, কোনো লট আইটেমের মধ্যে না। যেই আইটেমগুলো আমি দেখাচ্ছি ব্র্যান্ড নিউ আইটেম, কোনো লট আইটেমের মধ্যে নয়। আজকে কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরও কিছু সিল্কের মধ্যে কালেকশন রয়েছে, এই যে এরকম ধরনের বক্স আইটেমেরও দাম আমার কাছে পেয়ে যাচ্ছেন, দাম আমাদের শুরু রয়েছে মাত্র 50 টাকা থেকে সিল্ক আইটেম শুরু রয়েছে। এটার দাম রেখেছি মাত্র 900 থেকে 950 টাকার মধ্যে কেমন। দাম রেখেছি 900 থেকে 950 টাকার মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আজকের এন্ডিতেই বুঝতে পারছেন আমাদের ছাপা শাড়ির হিট কালেকশন রয়েছে, ছাপা 82 টাকা থেকে শুরু রয়েছে কেমন। এছাড়াও আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।